Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কালকে তো শুতে শুতে অনেক রাতই হয়ে গেল, তাও 1:30টার পরে আমরা শুতে গেলাম। ওরা গেল 12টা, 12:30টার পর না, 12:45টার দিকে গেছে ওরা। তারপরে গুছালাম, গুছিয়ে বাসনগুলো মাজা হয়নি। তা আজকে সকালে দাদাভাই বললো তুমি বাদবাকি কাজগুলো সারো, আমি বাসনটা মেজে দিচ্ছি। তা দাদাভাই আজকে কাচের বাসন টাসন সব ছিল, এগুলো মেজে দিয়েছে। আর এখন বাজে 9:30, 9:30টার সময় চা বানিয়ে এনেছি, চা খাবো। চা বানিয়ে নিয়ে এসেছি, ছেলে পড়ছে আর দাদাভাই বসে আছে। কেন আজকে দাদাভাই আর ছেলেকে বললাম যে তোরা বিরিয়ানিটা রয়েছে, তোরা একটু গরম করে দিচ্ছি, খেয়ে নিবি টিফিনে। আর আমি ওই পায়েস মুড়ি টুড়ি বা খই টই যা থাকবে খেয়ে নেবো, অসুবিধা হবে না। তা চলো চাটা খেয়ে নিই। আজকের আর বেসিক্যালি কিছু শেয়ার করার নেই, কারণ সবই আছে। আজকের তোমার পান্তা রয়েছে, মাছের মাথার ডাল আছে, আমার মাছ আছে, দাদাভাইদের মাংস আছে, ভাত আছে। অতএব আজকে রান্নার কিছু নেই, সবই আছে। সেইগুলো আবার গরম করে দেবো, ওরা খেয়ে নেবে। আর ছেলে যাবে স্কুলে, আজকে 2:50 অব্দি স্কুল হবে, তবে ছুটি হয়ে যাবে। আর এইদিকে রিক তো আসবে, দাদাভাই আবার একটু বেরাবে, দেখি কখন কি ওরা সব করে। আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি। ভালো, ওয়েদারটা ভালোই আছে। চলো, এই নাও বাবু ধর। চলো আবার পরে দেখা হচ্ছে।
কাটায় 10টা বাজে, তো সকালে খাবার চলে এসেছে। সকালে খাবারে আজকে একটু লেটেস্ট টোনো টাইপে বিরিয়ানি আর মাংস। এটা সকালে খাবার, এটা আমার আর ছেলের আছে। আর দিদিভাই খাবে হচ্ছে খই, কারণ দিদিভাই তো এখন বিরিয়ানি খাওয়া বারণ আছে, ওই জন্য দিদিভাই খই খাবে আর আমরা বিরিয়ানি খাচ্ছি। আর দুপুরবেলা কী খাবার খাবো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করা যাবে।
এখন আমি খাচ্ছি খই আর পায়েস।
मेरा ऑफर 50 लाख फॉर 2%।
এই নিচে মেসোমশাই রয়েছে না, ওনাকে একটু কেক আর পায়েস দিচ্ছি।
এই আমাদের ওই চামচগুলো নেই?
কোন চামচ?
কাকে কেকের চামচগুলো?
হ্যাঁ।
একটা চামচ ঢুকিয়ে দাও না।
চামচ দেবো?
হ্যাঁ।
হ্যাঁ, মেসোমশাই। এই যে, এই যে ব্যাগ দিচ্ছি, ব্যাগে করে দিচ্ছি।
নামা। ওর মধ্যে একটু কেক আর একটু পায়েস আছে মেসমশাই।
হ্যাঁ, বুক করা হয়েছে ওই এসি যে ওপর মানে ইনার থেকে, মানে আমাদের ঘরের মধ্যে থেকে ধোঁয়া ধোঁয়া মতো বেরাচ্ছে।
ঠিক আছে, পায়েস আর একটু কেক খেয়ে নিন।
আজকে খাচ্ছি পান্তা, কারণ কালকের ভাতগুলো বেশি হয়ে গেছে, আর রাত্রেবেলা তো ওরা বিরিয়ানি খেলো। তা দাদাভাই একটু গরম ভাত ছিল, তা দাদাভাইকে কি বললো, বলে কি পান্তা খাবো। তো আমি বলছি পান্তা ভাত তো দুজনের হবে না একসাথে, দাদাভাইকে একটু গরম মিশিয়ে দিয়েছি। এখানে দাদাভাই খাবে চিকেন দিয়ে, মাছের মাথার ডাল দিয়ে, আর আমি খাবো আলু চচ্চড়ি আর মাছ দিয়ে। পান্তা। হ্যাঁ,
এই মাংস সাথে পরোটা করলে কেমন হতো?
আজকে রাত্রে না কালকে?
কালকে, কালকে।
ও
তাহলে সবাই ভালো করে খেত। সঙ্গে না না, তাহলে ভালো হতো না।
দেবো আর ডাল দেবো?
আমি এখন বিরিয়ানি অনেকে খেতে পারে না, যে কত বিরিয়ানি থেকে গেছে।
কতদিন পর আবার দাদাভাই আর আমি বেরালাম। তো এখন যাচ্ছি একটু স্যারের বাড়ি, স্যার দেখা করতে বলেছে, দেখি যাই, দেখি কি বলে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। স্যারের বাড়িতে ঢুকবো। যে ওয়ানে আসলাম, এটা আট কত, তাও এই সিঁড়িগুলো তাও বেশি উঁচু না বলো। হুম,
হয়েছে। বলুন স্যার। সঙ্গে একজনকে নিতে পারবো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে।
এই চলে যাচ্ছি। আর দিয়েছে দাদাখানিক ফল। মাসিমার ছোট ছেলে অসুস্থ হয়ে গেছে, ওই জন্য ফল দিয়ে বলছে তাড়াতাড়ি করে ছেলেকে সুস্থ করে।
চলো টাটা ম্যাডাম, আসলাম, টাটা। বাড়ি থেকে চলে আসলাম আর এসে করলাম চা ঘরে, আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর স্যার মা আর স্যার আমাদের ফোন করলো যে আসো। তা গিয়ে দেখি এই কীর্তি করে রেখেছে, এক গাদা ফল দিয়েছে। এখানে সিঙ্গাপুরি কলা, পেঁপে, ডালিম, এখানে আম আছে আর আপেল আছে, এতগুলো ফল দিয়েছে। বলছে স্যারের মা দাদাভাইকে ছোট ছেলেই বলে। তা মাসিমা বলছিলেন যে এরকম আমার কোমর যদি ঠিক থাকতো তাহলে আমি তোমাদের বাড়ি গিয়ে আমি ছেলেকে দেখে আসতাম। তা যাই হোক, মাসিমার আশীর্বাদ করুক, ও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর মাসিমা তাই জন্য ছেলে যাতে সুস্থ হয় তাড়াতাড়ি ফল কিনে দিয়েছে। স্যার বলছিলেন যে মিষ্টি সবাই দিচ্ছে, মিষ্টি আমি দেবো না ভাইকে, ভাইকে ফল দেবো, যেটা ওর কাজে লাগবে, শরীরের কাজে লাগবে। তা চলো চাটা খেয়ে নিই। দাদাভাই গেল বাথরুমে, বাথরুম থেকে আসুক, চা খাবে। আর রাত্রেবেলা একটু ভাত করে নেবো, আর কিছু করবো না, কেন সব তরকারি আছে। আর আমার একটা ডিম সেদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। কি বলছিলাম মাসিমা, কি বলছিল? ফল খেতে বলেছে তোমাকে, ফল খেয়ে তাড়াতাড়ি সুস্থ হতে বলেছে।
ঘড়ি কাটা 10:35, খেতে বসে গেছি। আজকে আছে দিদিভাই করেছে গরম গরম ভাত আর মাছের মাথার ডাল আর মাংস, আর সঙ্গে একটু কি কেটে নিচ্ছে আম, মাংসের কাই আছে। চলো আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দিদিভাই তো মাংস খাবে না, ওই জন্য ডিম সেদ্ধ করে নিচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা তো দেখলে ডি স্যার ডাকলো, কত ফল এসেছে, কালকে কাটবে। আর কেন ওটা আপেল না, আপেলটা না চাট মশলা দিয়ে কাটবে, হেভি লাগবে খেতে। সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। আর এদিকে আবার তোমার আমাদের অমিতবাবু বিয়ে করবে। অমিত বলতে দেখিনি না বন্ধুরা, আমার একটা বন্ধু মানে হ্যাঁ মানে মাঙ্গলিক ছিল, ওই জন্য বিয়ে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে দেখছি আজকে বিয়ের কার্ড পাঠিয়ে দিয়েছে।
হট করে বিয়ে ঠিক হয়েছে।
চলো ওর বিয়ে হচ্ছে রোববার, আর বৌভাত কেন বুধবার না, নেক্সট বুধবার হচ্ছে বৌভাত। তো বুধবার পেট পুড়ে খাবো, যেতে হবে। তো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা, টাটা।
চলো গুড নাইট, টাটা।